আমাকে দেখে ভাবছো কোথায় এসেছি? হ্যাঁ হ্যাঁ, বলছি কোথায় এসেছি। আজকে খুব এনজয় করেছি। এই অনুষ্ঠানে এসে আমার কাছের মানুষদের সাথে আজকে দেখা হলো। এখন মূল ঘটনায় আসি। কোনোদিন আমি বমি করিনি, কিন্তু আজকে বাসে ওঠার পর থেকেই আমার বমি বমি ভাব। পুরাটা জার্নিতে খুব খারাপ লাগছে। গাড়ি থেকে নেমেই মনে হয় একটু স্বস্তি পেলাম। এখন বিয়ের বাড়ির দিকে যাচ্ছি। এত আঁকা বাঁকা রাস্তা আর এত গ্রাম্য পরিবেশ, তারপরে ছিল বৃষ্টি কাদা দিয়ে ভরা। আজ শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিটাই কেমন খারাপ ছিল। তো এখানে পৌঁছে মার মন্দির দর্শন করলাম। মার মন্দির দর্শন করে খুব ভালো লাগলো। এখন আমার সব কাছের মানুষদের সাথে দেখা হলো। ওদের সাথে দেখা হওয়ার পরে খারাপ ভাবটাই যেন আমার চলে গেল। পিছনে আমার বাবার, সামনে আমার মাসি আর বোন, এখানে আমার ভাগনা, তারপরে দেখো আমার এটা দিদা। তো দিদাকে বলছি একটু আমার বন্ধুদের হাই করে দাও, তো হাত দিয়ে নাড়াচ্ছি, এই যে দিদা তোমাদের হাই করে দিচ্ছে, সবাই আমার দিদার জন্য প্রে করো। এটা আমার গুড্ডু বাবা, আমার সোনা বাবা, মানে আমার ভাইয়ের ছেলে। এখন হলো ভরি ভোজের পালা। তো খাবার দিচ্ছে, খাবারটা বেশ ভালো ছিল না, মানে ভালো বলতে খুব জার্নি করে আসছে, আমার ভালো লাগেনি খেতে, তাই কিছু খেতে পারিনি। এক টেবিলে যখন আপনজনেরা একসাথে খেতে বসি তখন খাবার থেকে ভালো লাগাটাই বেশি কাজ করে। দইটা খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে এখন দেখো মাসির মুখে আমি হাতটা মুছছি, মানে একটু মজা করলাম। গ্রামের এত সুন্দর পরিবেশ পাবো আর টিকটক করবো না তা কি হয়? এই সুযোগটা কি মিস করা যায়? আমার এখানে যতগুলো সণ্ডপাণ্ড ছিল সবাই আমার সাথে মজা নিচ্ছিল। যাই হোক, এখন তোমার আসল ক্যারেক্টারের সাথে দেখা করে, মানে মেন ক্যারেক্টার আমাদের বর আর কনে। অনেক রাত হয়ে গেছে, এখন বাসায় চলে যাবার পালা। সব কিছু মিলে খুব একটা বাজে জার্নি ছিল। বাসায় গিয়ে আর রাঁধতে ইচ্ছা করলো না, তাই বাইরের থেকে খাবারটা নিয়ে বাসায় চলে গেলাম।
সবাই আমার ভালোবাসা নিয়েও আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত।